তিন ওভারে পাকিস্তানের স্কোর ছিল বারো রানে দুই উইকেট, বাংলাদেশের উনত্রিশ রানে এক উইকেট। কিন্তু সকালটা সবসময় যে দিনের পূর্বাভাস দেয় না। পাঁচ রানে দুই উইকেট হারিয়ে ফেলার পর পাকিস্তান তুলেন দুশো এক রান। আর সেই লক্ষ্য তাড়ায় প্রথম তিন ওভারে উনত্রিশ রান করা বাংলাদেশ অল আউট হয়েছেন একশো ছেষট্টি রানে। এতে আমিরাতের কাছে টি টোয়েন্টি সিরিজ হারা বাংলাদেশ পাকিস্তানের শুরু করলো হার দিয়ে। টি টোয়েন্টি সিরিজে প্রথমটিতে সাতত্রিশ রানে হেরেছে বাংলাদেশ। আমিরাত সিরিজে সেঞ্চুরি করা পারভেজ হোসেন ইমন এদিন সাত রানে আউট হয়ে গেলেন। তৃতীয় ওভারে বলার আবরার আহমেদকে টানা তিনটা ছক্কা মারেন তানজিদ হাসান তামিম। সেই ওভারে আসে পনেরো রান, কিন্তু সেই দুটি ছক্কা বাংলাদেশের ইনিংস হঠাৎ জ্বলে উঠে আবারও যেন দপ করে নিভে যাওয়ার মতোই। ইমনের পর তানজিদ হাসান তামিম আউট হয়ে গেলে রানের চাকা থপ হয়ে যায় বাংলাদেশের। সাতত্রিশ রানে দুই উইকেট হারিয়ে ফেলার পর দেখে শুনে খেলা মনোযোগী হন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। গড়েন ছত্রিশ রানের জুটি। শেষ দিকে একটু হাত খুলে খেলার চেষ্টা করলে লিটন। হারিস রাউফের এক ওভারে দুই ছক্কা মারা লিটন পরের ওভারে শাহাদাবের বলে আউট হন। অবশ্য আউট হওয়ার আগে শাদাবকেও ছক্কা মেরেছেন বাংলাদেশি অধিনায়ক। একটি চার ও তিনটি ছয় তিরিশ বলে আটচল্লিশ রান করে লিটন ফিরে যান। তার বিদায়ের পরের ওভারে খুশদিল শাহর বলে আউট হয়ে ফিরে যান হৃদয়। হৃদয়ের এমন ইনিংস প্রশ্নবিদ্ধ হয়েছে। এরপরও জিততে হলে ব্যাট হাতে আগুনের হুলকা তুলতে হতো সফরকারী দলের কাউকে না কাউকে, কিন্তু সেটা কেউ করতে পারেননি। উল্টো নিয়মিত উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। একটি চার ও তিনটি ছয় একুশ বলে জাকের আলি ছত্রিশ রান করলেও তা ব্যবধান কমিয়ে আনা ছাড়া কোনো কাজে আসেননি। অনাকাঙ্ক্ষিতভাবে রান আউটের শিকার হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। শামীম যদি মাঠে থাকতেন হয়তো শামীম জাকির জুটিটা বেশ জমে যেত।